আপনি যদি আল্লাহ তাআলার এই ইসমে আজম নামটি, আল্লাহ তাআলার এই খাস নামটি আপনি যদি ১১ বার পাঠ করতে পারেন, ১১ বার পাঠ করে এরপর আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলবেন, আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ আমার রিজিকের সমস্যা, আপনি আমার রিজিকে বারাকা দেন। আল্লাহ আমি খুব বিপদে আছি, আপনি আমার বিপদ দূর করে দেন। আল্লাহ আমি খুব টেনশনে আছি, আপনি আমার টেনশন দূর করে দেন। আপনি আল্লাহ তাআলার কাছে এভাবে চাইবেন। আপনার যে সমস্যা, সেটা বড় সমস্যা হোক, সেটা ছোট হোক, সেটা যতই ছোট হোক না কেন, ইভেন এমনকি যত বড়ই হোক না কেন, আপনি আল্লাহর কাছে বলবেন, আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন, তাহলে দেখবেন আল্লাহ তাআলা আপনার সকল সমস্যা দূর করে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে বিপদ আপদ থেকে উদ্ধার করবেন। কিন্তু আমরা বিপদে পড়লে আল্লাহ তাআলার কাছে চাই না, আমরা আল্লাহর কাছে যাই না, আমরা মানুষের কাছে যাই। যখন আমরা অসুস্থ হই তখন ডাক্তারের কাছে চলে যাই। এটা কখনো করবেন না। আপনি যখন অসুস্থ হবেন তখন আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন। ইভেন এমনকি আপনার যদি পায়ের জুতাও ছিঁড়ে যায়, আপনি সেটাও আল্লাহ তাআলার কাছে চাইবেন, আপনি মানুষের কাছে চাইবেন না। এজন্যে বৃহস্পতিবার এশার নামাজ শেষ করে।